নমস্কার সবাইকে। আমাদের পাশের বাড়িতে মানে আমার জেঠু হয়, তো জ্যাঠা শ্বশুর মশাইদের বাড়িতে ব্রহ্মা পুজো। এই যে এটা ওনার বাবা। আর এইখানে পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে, ফল অমান্য করা হচ্ছে। এই যে সব ধরনের ফল এখানে ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে। প্রতি বছরই হয়, 3 দিন ধরে হরিনাম হয়।
কি সুন্দর লাগছে,
আমাদের সব খাওয়া দাওয়া এনাদের বাড়িতেই হয়।
মিষ্টি লাগছে গো।
এই যে রাধাকৃষ্ণ খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে ঠাকুরকে। ঠাকুর মশাই চলে এসেছে। এই যে ব্রহ্মা ঠাকুর, আলপনাও দিয়েছে।
রাত দুটো চাই, তাই তো?
আজকে আমাদের বাড়িতে মানে আগুন জ্বলবে না যতক্ষণ না পুজো শেষ হয়, তাই পাশের পাড়া একজনদের বাড়িতে খাবার করতে দেয়া হয়েছে। আমি আর ঋষভ মিলে এই যে খাবার আনতে যাচ্ছি তাদের বাড়ি থেকে। ও একটা কলা গাছের গোড়া নিয়ে হাঁটছে। এই যে চলেই এসেছি তাদের ঘরে। এই যে ও বসেছে, কথা বলছে। খাবার নিয়ে নিয়েছি, সঙ্গে দুধও নিয়েছি। দুজনে হেঁটে হেঁটে চলে এলাম। আর এই যে নদী ধারে কত পুদিনা পাতা হয়েছে দেখুন, ওই গামা গাছের কাছে অনেক পুদিনা পাতা হয়েছে। আর নদীর জলটা পরপর কালো হয়ে যাচ্ছে। খাল বললেই ভালো হয়, নদী বলাটা ঠিক নয় যেহেতু। চারিদিকটা সবুজ, পাট গাছ, বাদাম গাছ সব মিলিয়ে একদম সবুজ। বাড়ি প্রায় চলেই এলাম। এই যে আমাদের পুকুর ঘাট। আর এই সবজি দাদু সবসময় আমাদের পাড়ায় সবজি বিক্রি করতে আসে। এই পরোটা, আলুর দম আর বেগুন ভাজা। আর জল দিলাম ঋষভকে। আর ঠাকুরের জন্য দুধ নিয়ে চলে এলাম। আজকে শিব ঠাকুর।